Hey guys, আসসালামু আলাইকুম। তো আপনারা তো চিংড়ি মাছের কাটলেট খেয়েছেন, কিন্তু আমি যেভাবে বাড়িতে বানাই জাস্ট অসাধারণ লাগে খেতে। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে আমি করব চিংড়ি মাছের কাটলেট। তো সবার থেকে প্রথমে কাট চিংড়ি মাছগুলোকে লবণ, হলুদ আর গোলমরিচের গুঁড়ো আর পাতি লেবুর রস দিয়ে ভালো করে হাতে মেখে নিব। তো আমার চিংড়ি মাছগুলো আমি মাখানো হয়ে গেছে, একে আধ ঘন্টার মতো রেস্টে রাখবো। তারপরে আমি নিয়ে নিব একটা মিক্সিং জারে, দিয়ে দিব আদা, কাঁচা লঙ্কা, রসুন আর দিয়ে দিব ধনে পাতা। এটাকে আমি পেস্ট করে নিব। তারপরে সেই মাখানো ও চিংড়ি মাছে এই পেস্টটা দিয়ে হাতে আমি ভালো করে মেখে নিব। আপনাদের আপনারা চামচে মাখতে পারেন, কিন্তু চামচের থেকে হাতে বেশি ভালো লাগে খেতে। তো মাখালে তো আমি নিয়ে নিব একটা ডিম, ডিমে দিয়ে দিব লবণ আর দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো আর গরম মশলা দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। তারপরে এক এক করে চিংড়ি মাছকে সেই ডিমের ব্যাটারে চুবিয়ে তারপরে আমি এটাতে বিস্কুট গুঁড়ো কোট করে নিব। আপনারা যেরকমভাবে শেপ দিতে পারেন, আমাকে এইরকমভাবে ভালো লেগেছে তাই জন্যে আমি এইরকম করে আমি মিশিয়ে কোট করে নিয়েছি। তো চলুন দেখতে থাকুন, আমার এক এক করে কোট করা হয়ে গেছে। তারপরে আমি বসিয়ে দিব কড়াইয়ে তেল গরম করে নিব। তারপর এক এক করে চিংড়ি মাছকে গরম তেলে ছেড়ে দিব। আমি এটাকে লো লো ফ্লেমে ভাজতে হবে, কেননা এটা যদি হাই ফ্লেমে ভাজা হয় এটা মাছটা একটু সেদ্ধ হবে না। তো চলুন দেখতে থাকুন, আমি এক এক করে ভেজে নিই। মাশাআল্লাহ, কি সুন্দর কালার এসছে, দেখুন কি সুন্দর, খেতে জাস্ট অসাধারণ লাগবে। তো চলুন দেখতে থাকুন, আমি এক এক করে মাছগুলো ভেজে নিই। তো চিংড়ি মাছের কাটলেটগুলো আমার তৈরি হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে না। তো তো ভিডিও দেখে যদি আপনাদেরকে ভালো লেগে প্লিজ একটা লাইক শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।